কিসের ক্লাস করছো?
আমাদের এখন বোটানি।
আহ, বলছি কিসের ক্লাস করছো?
বোটানি।
আহ, কতলা বিল্ডিং এটা?
এটা থার্ড ফ্লোর।
কি সমস্যা?
জল ঢুকে যাচ্ছে, একটুখানি কিছু বৃষ্টি হলেই জল ঢুকে যায়, এরকম সমস্যা হয়।
কি চাইছো?
ঠিক রুমটা ঠিকঠাক হয়ে গেলেই যাতে আমাদের ক্লাস করতে সুবিধা হয়।
কি নাম তোমার?
প্রীতি ঘোষ।
রিপেয়ার হয়েছে, রিসেন্টলি রিপেয়ার হয়েছে, কিন্তু ওই দিকটা যেহেতু ওই বাইরের দিকে কার্নিশটা একটু ছেড়ে আছে, সেই জন্য ওই জলটা এইদিকে ভিতরে পড়ছে। সত্যি এটা ছাত্রছাত্রীদের অসুবিধা একটু হয়। তাই এটা তো আমরা নিজেরা কিছু করতে পারি না, এটা তো ধরুন পিডব্লিউডি থেকে এসে ইন্সপেকশন করে তাদের এটা কাজ, এবং সেটা college authority administration, college administration দেখবে, কলেজ অথরিটির কাজ, এবং এটা হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে দেখবে। এইটাই হচ্ছে এটা। তবে হ্যাঁ, আমাদের হ্যাঁ আমাদের এটা জানানো হয়েছে, মানে আমাদের আমাদের এটা মেনলি অফিসে, মানে প্রিন্সিপাল স্যারকে আমরা বলেছি।
আপনারা কি জানিয়েছেন কাউকে? কাকে জানিয়েছেন? কতদিন ধরে এই সমস্যা চলছে?
এটা জাস্ট কয়েকদিন, বেশি দিনের নয়, রিপেয়ার করার পরে।
বৃষ্টির জল বৃষ্টির জল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টির জলটা একটু ঢুকছে, একটু অসুবিধা।
কতদিন আগে রিপেয়ার হয়েছে এটা?
রিপেয়ার হয়েছে দু মাস, দু মাস হয়েছে ইনসাইডটা, আউটসাইডটা হয়নি।
তার মধ্যেই
আউটসাইডের কাজ ওরা দেখে গেছে, পিডব্লিউডি থেকে সমস্ত দেখে গেছে, বাজেট তৈরি হচ্ছে। এবার ওদের তো বিভিন্ন ধরুন গভর্নমেন্টের মানে প্রোটোকল থাকে, সেই।
ঠিক আছে।
দেখুন, দুর্গাপুরের গভর্নমেন্ট কলেজ, সেই কলেজের কিছু ক্লাসরুম আছে, যে ক্লাসরুমগুলোতে বৃষ্টি পড়লেই সম্পূর্ণ জলে ভেসে যাচ্ছে এবং বাধ্য হয়ে স্টুডেন্ট ও টিচারদের সেখানে পড়াশোনা করতে হচ্ছে। এমনকি সেই ছাদগুলোর এমন অবস্থা, যে কোনো সময় সেই ছাদগুলি ভেঙে বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। কিন্তু তৃণমূল চালিত যে সরকার পশ্চিমবঙ্গে রয়েছে, সেই তৃণমূল চালিত সরকারের কোনো মাথা ব্যথা এই ক্লাসরুমগুলো ঠিক করানোর পিছনে নেই। রক্ষণাবেক্ষণের দায়িত্ব এখানের সরকারের, কিন্তু তারা কোনো রক্ষণাবেক্ষণ করছে না। তাদের রক্ষণাবেক্ষণের চিন্তা হচ্ছে ছাত্র পরিষদ দ্বারা যে ইউনিয়ন রুমগুলো আছে চলছে, সেইগুলো রক্ষণাবেক্ষণ করছে এবং সুন্দর সাজগোজ করেছে সেগুলোতে। স্কুলগুলোকে তো আইসিইউতে পাঠিয়ে দিয়েছে, বর্তমানে কলেজগুলোকে কিভাবে শ্মশানে পরিণত করা যায় তার সম্পূর্ণ প্রচেষ্টা এই তৃণমূল সরকার করছে। এবং কলেজগুলোর যা অবস্থা, সেখানে যারা স্টুডেন্ট আছে তাদেরকে পড়াশোনার জন্য মোটিভেট।
হচ্ছে মেনলি আপনারা জানেন যে লোকসভার টাইমে আমাদের কলেজটাকে ইলেকশন কমিশনের তরফ থেকে নেওয়া হয়েছিল। সেই টাইমে ওই যারা ছিলেন তারা বেরিয়ে যাওয়ার পর প্রচুর জায়গায় প্রচণ্ড ড্যামেজ হয়েছিল। সেইখান থেকে আমাদের প্রিন্সিপাল স্যার যেখানে যেখানে জানানোর চিঠি করানোর করেছেন। ইতিমধ্যে আমাদের কাছে যতটুকু ইনফরমেশন আছে যে এটার ওয়ার্ক অর্ডার অলরেডি পেয়ে গেছে। এরপর বাকিটা তো গভর্নমেন্টের কাজের উপরে, পিডাব্লিউডি যখন এসে কাজ করবেন পুরোটাই রেনোভেট করার, কারণ আপাতত ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরের কাজ কমপ্লিট হয়েছে, থার্ড ফ্লোরের আলাদা করে একটা গেছে ফাইল, সেটা হয়তো চলে এসছে, এরপর ওখানে কাজটা স্টার্ট হবে।
আচ্ছা, কতদিন ধরে এই অবস্থা রয়েছে মোটামুটি?
এই তো এই আপনার লোকসভা ইলেকশনে যখন আমাদের কলেজ নিয়েছিল, মানে ওই আপনার কাউন্টিং কেন্দ্র করা হয়েছিল, তারপরেই এই রকম ঘটনা, মানে পাঁচিল ঠাচিল ওরা কনস্ট্রাকশন করেছিল অনেক, সেই সময় যাওয়ার টাইমে কোনো রকমে ভেঙে রাখা, তারপরে লাইট পাখা অনেক কিছু আমাদের ড্যামেজ হয়েছিল। আমরা সেই টোটালটা নিয়ে একটা চিঠি।